তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠছি, ওইটা হচ্ছে চুলার পরে আসছি রান্না করার জন্য। আপনার হচ্ছে আমি রান্না বসিয়ে দিছি, আর এখানে বসে বসে ক্যামেরার সামনে আমি এটা আসলাম, অনেক ঘুম পাইতেছিল। আর যেহেতু শীতের দিন, এখন হচ্ছে ঘুম থেকে উঠে অনেক লেট করে, বাবা কথা কো না তুমি, 9টা বাজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। আর এমনি সময় 7টা 7:30 8টায় ঘুম থেকে উঠি, আর এখন হচ্ছে 9টাও বাজে, 9টা বাজে, তারপরও চোখ থেকে ঘুম সরে না। দরজা লাগিয়ে দি। আর এগুলো আলমারিতে তুলে কই নাই, এটার ভিতরে নাই চাবি। তো তারপর এই যে দেখেন ভাত বসিয়ে দিছি। আর সকালবেলা এই যে তারপর হচ্ছে এই যে দেখেন সকালে ছেলে বাইরে খেলতেছে, আর কুয়াশা পড়তেছিল, 9টা প্লাস বাজে, তারপর কুয়াশা যাওয়ার খবর নাই। যে ডিম আছে এখানে, আর এই যে পাতাকপি এখান থেকে অর্ধেক হচ্ছে আমি কাইটে নিয়েছি ছোটো ছোটো করে, চিকন চিকন করে, এগুলো হচ্ছে ভাজি করা হবে। আর এই যে ডাল ভিজাইছি, বড়া ভাজবো। আর এই যে আমার ভাত প্রায় হয়ে আসে নাই, তো এই আর কি। আর তারপর হচ্ছে এই যে দেখেন এখানে হচ্ছে আমি, এটা হচ্ছে বিকালবেলা, দুপুরবেলা, মানে বাজার থেকে আসার পর ভাত নিছি, ভাজি, তারপর হচ্ছে ভাজা, ডিম শেষ হয়ে গেছিলো। তো এই যে তারপর হচ্ছে এই ডিমটা আমি, তারপরে এই যে ওই ডিমটা আমার ছেলের জন্য রাখছে, এই দুটো ভাজা আছে এই আর কি। আর এই যে দেখেন চাদর মোড়া টোড়া দিয়ে তারপর খাইতে বসছি, টিভি চলতেছিল। আর আমি ধামরা থেকে আসছি, এসে কাপড় চেঞ্জ করছি, হাত পা ধুয়ে যে খাইতে বসছি, ভাত খাইতেছিলাম এই আর কি। তো এই যে তারপর হচ্ছে কথা বলতেছিলাম আর হচ্ছে খাইতেছিলাম। তারপর এই যে সন্ধ্যাবেলা হচ্ছে ভিডিও করার জন্য করছিলাম। তারপরে দেখেন আমার ছেলের অবস্থা, ওর বোনের হচ্ছে ইনিয়া এমন করতেছিল।
তো হ্যালো সবাইকে,
সকালবেলা তো রান্না বান্না দেখাইছি, তারপর আর ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে আমি হচ্ছে একটু ছেলে মেয়েকে নিয়ে হচ্ছে বাজারে গেছিলাম, মানে ওদের টুকটাক কেনাকাটা ছিল। এর আগে হচ্ছে আমার যে ভাসুর আসছে ইন্ডিয়া থেকে, উনি হচ্ছে আমার জন্য একটা শাড়ি, তারপর আমার মেয়ের জন্য ড্রেস, তারপর আমার ছেলের জন্য জ্যাকেট, আমাদের বাড়ির সবার জন্য দিছে, মানে আমার শাশুড়ির জন্য, আমার যার জন্য, আমার হচ্ছে ছোটো ভাইস্তা আছে, মানে ভাসুরের, মানে আমার দেবরের ছেলে, ওর জন্য, সবার জন্য দিছে। তো আজকে আমি টুকটাক কেনাকাটা করছি, আপনাদের সাথে শেয়ার করে। দাঁড়ান, আমার অনেক বেশি শীত করতেছে, ঠান্ডা পড়ছে। হ্যাঁ, ও প্রথমেই দেখায় এই যে এই শাড়িটা, এটা হচ্ছে আমার ভাসুর দিছে আমারে, হ্যাঁ উনি পছন্দ করে দিছে এরকম। আঁচলটা হচ্ছে লাল, ঠিক আছে, এরকম। আজকে হচ্ছে ব্লাউজটা বানাইতে দিয়ে আসছি। তো এটা হচ্ছে আমার ভাসুর দিছে, এটা আমি পরবো, পরে আপনাদেরকে ভিডিও করে বা রিলস করে দেখাবো। আর হচ্ছে আর আমার ছেলের জন্য হচ্ছে ওর জ্যাঠা জ্যাকেট কিনে দিছে, ওর বাবা প্যান্ট আনছে, ওইগুলো আসলে উঠে রাখছি, তো ওইগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। এই যে লস অ্যাঞ্জেলস, এইটা হচ্ছে আমার ছেলের জন্য আনছি। বলেন তো এটার দাম কত নিছি? দাম আনতে যে মানে গেঞ্জিটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, এটার কাপড়টা অনেক বেশি ভালো আর মোটাও, হ্যাঁ খুব বেশি মাত্র 200 টাকা নিছে, মানে আমাদের বাংলাদেশের 200 টাকা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো পিছনে হচ্ছে এই যে এরকম, আর সামনে হচ্ছে এরকম। ওর হচ্ছে সাইজ হচ্ছে 6, মানে 6 সাইজ, এটা ওর পারফেক্ট হয়। এটা হচ্ছে আমার ছেলের। আর এই যে এটা আমার, এই যে এইটা পরে খারাপ, আগে সরো, আগে সরো, এই যে ফোন নড়তেছে, সরো।
আমার তুই সাউন্ড কমে দে, আমি দিই।
এটা হচ্ছে আমার মেয়ের, হ্যাঁ আগে টিভি চালাতে পারো তুমি। এই যে এটা হচ্ছে মেয়ের জন্য একটা হুডি, ও এই বছরই পরতে পারবো, সামনে মনে হয় পরতে পারবো, এটা কি বুঝে আছে। আর এটা মাত্র 500 টাকা নিচ্ছে। হ্যাঁ ও টিভি বন্ধ করো। এটা এই যে এটা এরকম, এটা মাত্র 500 টাকা নিচ্ছে। 500 টাকা ওই এক বছর পরা পারলেই ঠিক আছে। আর একটা জিনিস আনছি, এটা হচ্ছে এই যে একটা জিন্স, এটা কি প্যান্ট বলে, এই যে এটা আনছি। একটু পরপর টিভি চালু দিতেছে, এই প্যান্ট আনছি, এটা হচ্ছে আমার মেয়ের জন্য। হ্যাঁ এই যে সামনে হচ্ছে এরকম এরকম, এই জায়গা না মানে
নারী আমি দিলাম না তোমার।
এই যে এই জায়গা না, এই যে ই আছে, এইগুলো নাকি বড় করা যায় ছোট করা যায়। বাবা সরো, অন্ধকার লাগতেছে। বড় ছোট করা যায়, মানে ওনারাই বইলে দিছে। হ্যাঁ আর ছেলের জন্য যে এই মোজাগুলো আনছি, এরকম আরেক জোড়া, ওটা হচ্ছে তোমার কীরকম হলুদ হলুদ, মানে এটা হলুদ, এটা একটু লাল লাল আর কি। এই দুইটা মোজা 60 টাকা নিছে, দুই জোড়া। ও আর কিছু অল্প কিছু ইয়ে আনছি, ওটা হচ্ছে আমার মেয়ের জন্য। এই যে ও হচ্ছে আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে, তো এখানে হচ্ছে শাড়ি পরবে। তো এই যে দেখেন তো কেমন হয়েছে। এটা হচ্ছে সিটি গোল্ড, মিনাকারি করা আছে, সিটি গোল্ডের কানের দুল সহ, এই যে কানের দুল সহ মিনাকারি করা। এটা নিচে হচ্ছে 300 টাকা। চুপ কোথায় একটু কিন্তু। আর আমি আমার জন্য আনছি হচ্ছে কি উকুন ফালা। আর এই যে এই চুড়িগুলো আনছি, এই যে চুড়িগুলো হচ্ছে যে এরকম, যেহেতু আমার গরু টরু আছে, জল টল এগুলো একদম ইসের ভিতরে, এগুলো কালার যাওয়ার কোনো চান্স নাই। এগুলো হচ্ছে 150 টাকা। আর কি আনছি, বাস করে আলমারি তখন উঠে
সুন্দর লাগে।
এই যে ক্লিপ, এই ক্লিপ যে আমি কত পরি, মানে কত কিনি, ক্লিপ খালি আড়িয়ে যায়। বাবা আমার ভালো লাগে না এই পোলাহানের অশান্তি। এই যে এই ক্লিপগুলো আনছি 2 পাতা 40 টাকা। মেয়ের জন্য এই যে এগুলো আনছি, এই একসাথে। আর এই যে
দেখি ওটা দেখি।
এইগুলো বলে থুপ আরে যাবো, তো এগুলো থুয়ে দেবো না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, আপনাদের সাথে আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে।